কর্ণফুলী নদীতে, মানে কর্ণফুলী নদীর তীরে এই যে নোঙর করে আছে যে মাছ ধরার ট্রলারগুলো, যেগুলা কর্ণফুলী নদী দিয়েই সাগরে প্রবেশ করে, এবং বিশাল বড় বড় এই নৌকাগুলা এখানে নোঙর করা, মানে মাছ ধরার ট্রলারগুলো আর কি। এখান থেকেই মূলত ওরা মাছ ধরতে যায়। অনেক একটার পর একটা ট্রলার এভাবে সারি সারি ভাবে সাজিয়ে রেখেছে ওরা। এখান থেকেই মূলত ওরা মাছ ধরার যাত্রা শুরু করে। নৌকাগুলো অনেক বড়। বিশেষ করে ওরা সাগরে ইলিশ শিকার করে। ইলিশ মাছ আমরা আসলে ওদের মাধ্যমেই পাই। নৌকাগুলো অনেক বড়।